নমস্কার ভিউয়ার্স, বিজুগুলোর পক্ষ থেকে আপনাদের স্বাগত। ভিউয়ার্স, আজ শুভ রবিবার, একটু স্বাস্থ্য নিয়ে কথা বলি। আমি জানি যে আপনাদের অভিজ্ঞতা আমার থেকে অনেক বেশি, তবুও একটু আলোচনা করি ভিউয়ার্স। আমি যেখানে যা তথ্যগুলো পাই ডাক্তারবাবুদের সঙ্গে আলোচনা করে সেগুলো তো শেয়ার করি, হয়তো সেগুলো আপনি আগেই জানেন, এমনও হতে পারে। যাই হোক, আজকে আমার টপিকস হচ্ছে বা সাবজেক্ট বলতে পারেন টেনশান। টেনশান হলে মানুষ মানে কীভাবে যে টেনশনের মধ্যে মানুষ জীবন অতিবাহিত করে, এটা ভাবতে গেলেও অবাক লাগে। নানান রকম দুশ্চিন্তা, টেনশানে এক একটা লাইফ শেষ হয়ে যায়, অকালে ঝরে যায়। কিন্তু এর তো সুব্যবস্থা আছে, চিকিৎসা ব্যবস্থা রয়েছে। একজন মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তারবাবু উনি কয়েকটা টিপস দিয়েছেন, একটা সাক্ষাৎকার দিয়েছেন কাগজে, তাতে উনি 20টা টিপস দিয়েছেন, ছোটো ছোটো টিপস 20টা। সেই 20 টিপস যদি আমরা ফলো আপ করি তাহলে কিন্তু টেনশন থাকবে না, টেনশন থেকে আপনি মুক্তি পাবেন। সব নিজের মধ্যে রয়েছে, এগুলো সমস্যার সমাধান করা সব নিজেদের মধ্যেই রয়েছে, আমরা নিজেরা ইচ্ছা করলে করতে পারি। তার জন্য ওই মনোরোগ বিশেষজ্ঞ কাছে যাওয়ার কোনো প্রয়োজনই নেই। কিন্তু কি হয়, আলটিমেটলি আমরা পারি না, তখন মনোরোগ বিশেষজ্ঞর কাছে যেতে হয়। সে মতো খুব ভারী চমৎকার একটা সাক্ষাৎকার দিয়েছেন ভিউয়ার্স, একটু শোনাই আপনাদের, দেখুন আপনাদের কাজে লাগতে পারে, আপনার না হোক বা আপনাদের আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী কারো কাজে লাগতে পারে। ডাক্তার অমিতাভ মুখোপাধ্যায়, মনোরোগ বিশেষজ্ঞ, তিনি একটি সাক্ষাৎকার দিয়েছেন। বলছেন, <clears throat> 1 নম্বর, আমি 20টা টিপস বলবো কিন্তু একটু মন দিয়ে শুনবেন ভিউয়ার্স। 1 নম্বর বলছেন, অতিরিক্ত চাহিদাই যত অশান্তির কারণ, সে সম্পর্কে হোক কি কাজেই হোক, ক্ষমতা অনুযায়ী তাকে বাঁধুন, না হলে কিন্তু টেনশন জীবনেও কমবে না। আমাদের চাহিদাটা একটু কন্ট্রোল করতে হবে। 2 নম্বর বলছেন, খুব ভালো জিনিস, কোনো বিশেষ কিছু নিয়ে টেনশন হলে অস্থির হবেন না। যে কোনো সমস্যার গুরুত্বই সব সময়ের সঙ্গে কমে, কাজেই এই ঘটনার গুরুত্ব কমবে। সময় তাড়াতাড়ি সবাই তো ঠিক হয়ে যাবে, কমে যাবে, এত অস্থির হওয়ার কিছু নেই। 3 নম্বর বলছেন, নিজের কাজ করে যান, ফলাফল সব সময় আশানুরূপ নাও হতে পারে।
তবে ভালো কাজের ফল সাধারণত ভালোই হয়। 4 নম্বর, অনেক কিছুই আমাদের হাতে নেই, যে কোনো মুহূর্তে যা কিছু হতে পারে, ওলট পালট হয়ে যেতে পারে সব। মনকে সেভাবে তৈরি রাখুন। 5 নম্বর, সবার সঙ্গে ভালো ব্যবহার করুন। অন্যের দুঃখে দুঃখী হওয়া, অন্যকে সম্মান করা ইত্যাদি অভ্যেস রপ্ত করতে পারলে টেনশন কম থাকবে। 6, কি পাননি তার হিসেব না করে কি পেয়েছেন তার হিসেব করুন। 7, আদর্শ হিসাবে সামনে কাউকে পান কিনা দেখুন। একজনকে আদর্শ হিসাবে সামনে রাখতে হবে, যার অনুপ্রেরণায় আপনাকে চলতে হবে। তো দেখুন, যার জীবনযাপন, লড়াই করার ক্ষমতা, বিপদে অবিচল থাকার শক্তি সাহস যোগাবে, এইরকম একটা আদর্শকে সামনে রাখতে হবে। 8, মনে রাখবেন, সব সমস্যার সমাধান যেমন হয় না, ঠিক তেমনই সমস্যা এড়িয়ে ক্যাজুয়াল থাকার চেষ্টাও টেনশনের কারণ হতে পারে। 9, অপ্রিয় সত্য কথা না বলাই ভালো, এতে অযথা টেনশন তৈরি হয়। এটা কিন্তু ভিউয়ার্স আমাদের খুব মাথায় রাখতে হবে। অযথা এই লোককে সত্য কথা বলতে গিয়ে না খারাপ হয়ে যায়, এটা ঠিক নয়। অপ্রিয় সত্য কথা একটু অ্যাভয়েড করতে হবে। 10, কেউ কিছু বলেছে শুনলে ব্যাকুল হবেন না। ভেবে দেখুন তিনি কি আপনার শুভাকাঙ্ক্ষী, গুরুত্বপূর্ণ কেউ? শুভাকাঙ্ক্ষী হলে সরাসরি বলতেন, গুরুত্বপূর্ণ কেউ হলে ভাবনার কথা ছিল। ভেবে দেখুন কেন এমন হলো। নিজের দোষ খুঁজে তা শোধরানোর মতো হলে শুধরে নিতে হবে। 11, দূরত্ব রেখে মিশলে অশান্তি কম হয়। সম্ভব না হলে যে সম্পর্ক থেকে বা যে কারণে অশান্তি হচ্ছে সেটা এড়িয়ে চলুন। 12 নম্বর, ঘনিষ্ঠ সম্পর্কে টেনশন তৈরি হলে যত তাড়াতাড়ি সম্ভব সমাধানের চেষ্টা করুন। 13 নম্বর, নিন্দুকদের থেকে দূরে থাকুন, অযথা খারাপ কথা শুনে লাভ নেই। 14, ঈর্ষা জাগলে সাবধান। এটা কিন্তু ইম্পর্টেন্ট। ঈর্ষা বা হিংসা, এর জন্য সাবধান। টেনশনের এ একটা বড় কারণ। ভেবে দেখুন, ঈর্ষার কারণ কিন্তু সেই চাহিদা। আরেকজন কিছু পেয়েছে যা আপনি পাননি, কাজেই কি পাননি সেই হিসেব না গিয়ে কি পেয়েছেন তার লিস্ট তৈরি করুন না।
এবং আরও কী কী পেতে চলেছেন তার ছবি সামনে রেখে এগিয়ে চলুন। 15 নম্বর, জীবনচক্রের ব্যাপারটা মাঝে মধ্যে ভাবলে দেখবেন হিংসা, দ্বেষ, হার জিতের তেমন কোনো মূল্য নেই। আজ যা আছে কাল তা থাকবে এমন কোনো নিশ্চয়তাও নেই। কাজেই অহেতুক কষ্ট ডেকে আনবেন কেন? 16 নম্বর, কোনো ভাবনা কষ্ট দিলে তাকে কাটাছেঁড়া করুন। কষ্টের ব্যাপার হলে কষ্ট হবে, কিন্তু আগে থেকে ভুল ভেবে কষ্ট পেয়ে কী লাভ? 17 নম্বর, প্যারানয়েড ব্যক্তিত্বের মানুষ প্রচুর আছে সংসারে, যারা অন্যদের ব্যঙ্গ বিদ্রুপ করে আনন্দ পান। কাছের মানুষ এরকম হলে একটু এড়িয়ে চলা ও তার কথাবার্তাকে অবজ্ঞা করা শিখতে হবে। 18 নম্বর, রাগ পুষে রাখার অভ্যেস ছাড়তে হবে, কারণ এক্ষেত্রে ক্ষতিটা শেষ পর্যন্ত কিন্তু আপনারই হবে। রাগ কিন্তু মারাত্মক জিনিস, এটাকে সরাতে হবে। 19 নম্বর, পৃথিবীতে মজার জিনিস প্রচুর আছে, জীবনকে একটু সহজভাবে নিতে শিখলে রাগের বদলে মজা পাওয়ারই কথা। সবশেষে উনি বলছেন 20 নম্বর, নিজের উপর বিশ্বাস হারাবেন না। সেলফ কনফিডেন্স ভিউয়ার্স, এটা মারাত্মক জিনিস, সেলফ কনফিডেন্স, এটা হারাবেন না। এই সমস্ত নিয়ম মেনে চললে যত চাপই আসুক ঠিক সামলে উঠতে পারবেন। হয়তো সাময়িক কষ্ট হচ্ছে, কিন্তু সেই কষ্ট আপনাকে অভিজ্ঞ করবে জীবন যুদ্ধে। স্যারকে আমার অনেক ধন্যবাদ, এত সুন্দর টিপসগুলো উনি দিয়ে দিয়েছেন আমাদের জন্য। কিন্তু ভিউয়ার্স, পেপার তো গ্রামে গঞ্জে পৌঁছায় না, অনেক গ্রামে পৌঁছায় না, যার জন্য আমি এই কথাগুলো, স্যারদের কথাগুলো নিয়ে আসি এই ইউটিউবে, কারণ ইউটিউব তো একদম গ্রাম থেকে গ্রামান্তরে ঘুরে গেছে, সবাই দেখছে। যাই হোক, আপনাদের যদি আজকে কোনো কাজে লাগে এই টিপসগুলো, তাহলে স্যারকে একটা ধন্যবাদ জানাবেন, আর আমারও ভালো লাগবে যে হ্যাঁ, আপনি এখন ভালো আছেন। ভিউয়ার্স, আজ এই পর্যন্ত রইল। আপনাদের সুস্থ দেহ, সুস্থ মন আমি সবসময় প্রার্থনা করি ঈশ্বরের কাছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার শুভেচ্ছা রইল। আবার আগামী রোববার অন্য এপিসোডে দেখা হচ্ছে। আজকের মতো গুড।